আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি S A Faroque আপনাকে স্বাগত জানাচ্ছি ওয়েব ডেভেলপমেন্ট সিরিজের প্রথম পর্বে। ওয়েব ডেভেলপমেন্ট মানে হচ্ছে ওয়েবসাইট ডেভেলপ করা, তৈরি করা। আমরা যদি কোনো কিছু লিখি তাহলে আমাদের খাতায় লিখতে হয়, বা আমরা যখন কোনো কিছু লিখি দেয়ালে লিখি, মাটিতে লিখি, কেউ কেউ আবার পাথরেও লিখে। তো ওয়েবসাইট তৈরি করার জন্য আমাদের যে জিনিসটা প্রথমে দরকার সেটা হচ্ছে লেখার জায়গা। তো আমরা যেখানে কোড লিখি সেটাকে বলে কোড এডিটর। অনেক কোড এডিটর আছে। আজকে যেহেতু আমাদের প্রথম ক্লাস, আমরা প্রথমে ব্যবহার করব নোটপ্যাড নোটপ্যাড প্লাস প্লাস যে সফটওয়্যারটা, সেটা একেবারে সিম্পল। গুগলে যাবেন, নোটপ্যাড প্লাস প্লাস লিখে সার্চ দিবেন, ডাউনলোড অপশনে আসবেন, এই যেখানে লিখে আছে ডাউনলোড নোটপ্যাড, প্রথম যে জিনিসটা আছে সেটাই করবেন, ক্লিক করবেন। তারপরে এই যে ডাউনলোড, এই জিনিসটা এই যে ডাউনলোড হলো, একেবারে সিম্পল। এখানে যখন ডাউনলোড কমপ্লিট হবে এখানে একটা ফাইলের আইকন দেখাবে, এখানে ক্লিক করার পর এটা আপনাকে একটা উইন্ডোতে দেখাবে। এখানে রাইট বাটন ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করার পর এরকম একটা অপশন আসবে, ইয়েস, তারপর আপনার English yes, next, agree, next, next, install, finish. এই কোড এডিটর ইনস্টল হওয়ার পর আপনাকে ঠিক এরকম একটা উইন্ডো দেখাবে। আমরা সব কটা কন্ট্রোল ডব্লিউ দিয়ে ক্লোজ করে দেব। এখন আমরা যদি এই সফটওয়্যারটি আমাদের কম্পিউটার থেকে ওপেন করতে চাই তাহলে আমাদেরকে প্রথমে যেতে হবে, আমরা এগুলো সব ডিলিট করে দিচ্ছি, একেবারেই সিম্পল। স্টার্ট বাটনে ক্লিক করব, এখানে ক্লিক করার পর লিখব নোট প্যাড প্লাস প্লাস। এই যে আমরা চাইলে এখানে এই জিনিসটাকে এই টান দিয়ে এখানে এনে এখানে রেখে দিতে পারি, রাখলে আমাদের এখানে থেকে যাবে। তখন আমরা এখান থেকে ক্লিক করলে এই সফটওয়্যারটা ওপেন হবে। ফাইন। এখন আমরা এখানে লিখব আমাদের কোড, যে কোডের মাধ্যমে আমরা ওয়েবসাইট তৈরি করি। আচ্ছা, প্রথমে লিখব এইচ ওয়ান। এইচ ওয়ান লেখার আগে এক লিখতে হবে less than angle, H one greater than. এই জিনিসটা আবার লিখতে হবে এখানে এইচ ওয়ান। এই জিনিসটা যে আমরা লিখলাম এটাকে বলে ট্যাগ। এখানে একটা স্ল্যাশ দিতে হবে, এগুলিকে বলা হয় ট্যাগ। ট্যাগের নাম হচ্ছে এইচ ওয়ান, এটাকে বলা হয় ফেয়ার ট্যাগ। ফেয়ার মানে জোড়া, যেহেতু এইচ ওয়ান শুরু হয়েছে, এইচ ওয়ান দিয়ে শেষ হয়েছে, এটা হলো ফেয়ার ট্যাগ। এখানে আমরা লিখব I am a web developer, save দিব। আচ্ছা, সেভ দেওয়ার ক্ষেত্রে আমরা এখন আপাতত ডাউনলোডেই এখানে একটা ফোল্ডার করে ক্রিয়েট করলাম। আপনারা যখন প্র্যাকটিস করবেন নিশ্চয়ই কোনো একটা ড্রাইভে গিয়ে ফোল্ডার ক্রিয়েট করে প্র্যাকটিস করবেন যেন সেগুলি থাকে। আমরা দিলাম ক্লাস ওয়ান নামে সেভ একটা ফোল্ডার ক্রিয়েট করলাম। আচ্ছা, ক্রিয়েট করার পর আমরা যখন এখানে লিখতে আসবো, এই যে দেখুন new space one dot T X T, এই টিএক্সটি হচ্ছে এক্সটেনশন। এই এক্সটেনশন দেখেই বোঝা যায় এটা কিসের ফাইল, এইচটিএমএল এর ফাইল নাকি সিএসএস এর ফাইল নাকি আপনার এমএস ওয়ার্ডের ফাইল। যদি এমএস ওয়ার্ডের ফাইল হয় তাহলে ডট ডিইউসি থাকবে, যদি এইচটিএমএল এর ফাইল হয় তাহলে ডট এইচটিএমএল থাকবে। তাহলে আমরা কন্ট্রোল এ দিয়ে পুরোটা সিলেক্ট করবো। পরে এখন লিখবো index dot H T M L, index মানে হবে I N D X index dot H T M L. এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন ইন্ডেক্স কেন? আপনাকে মূল যে ফাইল ওই ফাইলটা ইন্ডেক্সে লিখতে হবে। ধরুন আপনাকে কেউ জিজ্ঞাসা করলো যে ভাই ওই অফিসটা কোন দিকে, আপনি যে আঙ্গুল দিয়ে দেখাই দেবেন এই আঙ্গুলটার নাম হচ্ছে ইন্ডেক্স। এজন্যই ইন্ডেক্স ডট এইচটিএমএল নামেই হোম পেজের নাম রাখা হয়। আপনার ইন্ডেক্স ডট এইচটিএমএল দিবেন। আচ্ছা, দেওয়ার আগে হ্যাঁ দেওয়ার পরে সেভ করবেন। আচ্ছা ফাইন। এখন এটাকে আপনি রান করবেন কিভাবে? এখন পর্যন্ত যতটুকু লিখছেন আমরা এগুলিকে কোথায় রাখলাম? ডাউনলোডে। ডাউনলোডে কি ক্লাস ওয়ান। এখন এখানে একটা কথা আছে, আপনি এই ফোল্ডারে এসে যে ভিউতে গিয়ে ফাইল নেম এক্সটেনশন এই চেকবক্সটা অবশ্যই ক্লিক করবেন। ধরেন আমরা যদি চেকবক্সটা তুলে দিই তাহলে এইচটিএমএলটা থাকছে না, তাহলে আমাদের কাজ করতে প্রবলেম, এটা কি ফাইল সেটা বুঝতে পারবো না। এটাকে অফ সময় সবসময় এটাকে চেক করে রাখবেন। আর ওপেন করার সময় রাইট বাটন ক্লিক করে ওপেন উইথ গুগল ক্রোম, তাহলে আপনার আমরা যে ফাইলটা লিখেছি এই ফাইলটা আসবে। এটি হলো একটা ওয়েবসাইট। এখন আমরা চাই এই ওয়েবসাইটের এই কালারটা লাল করতে। আসেন আমরা এটাকে লাল করি। লাল করার জন্য এটাকে কী বলে? স্টাইল। তাহলে এইচ ওয়ানের পরে মানে এই গ্রেটার দেনের আগে স্পেস দিয়ে লিখবেন style equal to double quotation. এটা হচ্ছে বিল্ট ইন ডিফল্ট, মানে এটা আপনাকে লিখতে হবে। আমি কি করব? কালার রেড দেব, বাস। আমি যদি এখানে এসে দিই, এখানে এসে যদি আমি চেক করি যে রেড হলো কি না, হলো না। কেন হলো না? আমি এটাকে সেভ করিনি। সেভ যে করিনি আমি বুঝলাম কেমন করে, এই যে এখানে লাল চিহ্ন হয়ে আছে, আমি যদি কন্ট্রোল এস চাপি তাহলে এটা সবুজ হয়ে যাবে, তাহলে অর্থ হলো এটা সেভ হয়েছে। তাহলে আমি যদি এখানে এসে রিফ্রেশ দিই তাহলে লাল হয়ে গেল। আমি এখানে আর কি করতে পারি, যেহেতু এটা আরেকটা জিনিস লিখছি সুতরাং সেমিকোলন দিয়ে আলাদা করতে হবে। ব্যাকগ্রাউন্ড লিখতে পারি, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড কোলন রেড, তো আমরা ব্ল্যাক দেব।
এখন যদি দেই তাহলে কি আসবে না? কেন লাল হয়ে আছে? আমরা কন্ট্রোল এস দিতে পারি অথবা ফাইলে গিয়ে সেভ বাটনে ক্লিক করতে পারি, এটা আমাদের উপর নির্ভর করে। তবে এস কন্ট্রোল এস দিয়ে ভালো হলো, চলে আসছে। কিন্তু এখন এটাকে আমরা মাঝখানে আনতে চাই, আমরা যদি সেরকম করতে চাই তাহলে আমরা সেমিকোলন দিব, দিয়ে আলাদা করব। করার পর লিখব text align colon center, save দিলাম। সেভ দেওয়ার পর আমরা এখানে দেখব এটা চলে আসছে। তো এরকমভাবে আমি যদি আরেকটা নিতে যাই, এইচ টু, এইচ ওয়ান থেকে এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত ট্যাগ আছে, H one, H two, H three, H four, H five, H six. Okay, আমরা এইচ টু লিখবো। তাহলে ট্যাগ লিখতে গেলে কি করতে হয়, একটা অ্যাঙ্গেল ব্র্যাকেট দিতে হয়, লেস দেন, এরপরে এইচ টু, তারপরে আবার সেম জিনিস, অবশ্যই একটা স্ল্যাশ দিয়ে এটাকে ক্লোজ করে নিতে হবে। আমরা লিখলাম যে I am a Bangladeshi. আমি যদি সেভ করে এটাকে ব্রাউজারে দেখি তাহলে কি হবে, আমি বাংলাদেশি কথাটা লেখা আসছে। দেখেন এই যে টেক্সটগুলো চলে আসছে, আমরা লাল করতে পারি, কালার করতে পারি, ব্যাকগ্রাউন্ড করতে পারি। আরেকটা লেখা নিয়ে আসছি। এখন আমরা একটা ইমেজ নিয়ে আসবো। ইমেজটা হচ্ছে কি লেস দেন আইএমজি, ট্যাগ শুরু শেষ। এরপর ভিতরে লিখবেন এস আর সি মানে সোর্স, দিয়ে এখানে ছবির যে ফাইল লোকেশনটা সেটা দিয়ে দিবেন। আমরা গুগল থেকে একটা ইমেজ নিয়ে আসি, যেমন ট্রি, ট্রিতে লিখে ইমেজ, সরি ট্রিজের হয়ে গেছে ট্রি। ধরুন এই ছবিটি আমরা নিব, রাইট বাটন ক্লিক করব ছবিটার উপরে, করার পর সেভ ইমেজেস, এখানে গিয়ে ক্লাস ওয়ান, তারপর সরাসরি এখানে লিখে দেব tree, T R double E tree. আমরা ফোল্ডারে যাই, এই যে ট্রি নামে যে ফাইল নামটা আসছে, রিনেম, রিনেমে গিয়ে কন্ট্রোল এ করে সিলেক্ট করব, করে কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে আমরা ফাইলের নামটা বসাই দেব। বাস দেখেন আমাদের ছবি চলে আসবে, আসছে। তাহলে আমরা লেখা আনতে পারি, ছবি আনতে পারি। আচ্ছা দেখেন তো, আমরা যদি যে কোনো একটা ওয়েবসাইট, ওয়েবসাইট দিয়ে সার্চ দিই, হ্যাঁ ওয়েবসাইট দিয়ে সার্চ দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কি কি আছে? টেক্সট আছে, এটা ইমেজ, এটা ইমেজ, এটা ইমেজ। এই টেক্সট আর ইমেজ ছাড়া ওয়েবসাইটে আর কিছু আছে? নাই। তাহলে আমরা তো টেক্সট আনতে পারছি, ইমেজ আনতে পারছি, তাহলে আমরা নিশ্চয়ই ওয়েবসাইট বানাতে পারবো ইনশাল্লাহ। এখন ধরেন এই লেখাটাকে আপনি ঠিক এই এর মতো করবেন, এর মতো যদি করতে চান তাহলে আপনাকে দেখে দেখে লিখবেন, মুখস্থ করার কিছু নাই। তাহলে প্রথমে কি লিখতে হবে? Style equal to double quotation, তাহলে কালার দিব আমরা ইয়েলো, সেমিকোলন দিয়ে সেভ করে দিলাম। তারপর আমরা যদি ব্রাউজারে এসে দেখি তাহলে আমাদের লেখা হয়ে গেছে ইয়েলো। আমরা যদি ব্যাকগ্রাউন্ড দিতে চাই তাহলে কি লিখতে হবে? ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক দিলাম, সেভ দিলাম, দেওয়ার পর আমরা এখানে চলে আসলাম। যদি মাঝখানে আনতে চাই তাহলে টেক্সট অ্যালাইন সেন্টার, ওকে। আমরা যদি এটাকে নিচে একটা আন্ডারলাইন দিতে চাই তাহলে এটার নাম হইল টেক্সট ডেকোরেশন আন্ডারলাইন, সেভ, তাহলে টেক্সট ডেকোরেশন আন্ডারলাইন, ওকে। তো এরকমভাবে আপনারা লিখবেন, লিখে কালার করবেন এবং ছবি নিয়ে আসবেন। নেক্সট ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। Thank you.